নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। এই ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। এরকম আরও নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। বাবা ভোলানাথের অশেষ কৃপা পেতে এই মন্ত্রটি জপ করুন, ওম নমঃ শিবায়। এই পর্বের বিষয় হলো 2024 সালে 1430 বঙ্গাব্দে নীলষষ্ঠী পুজো কবে, পূর্ণাঙ্গ সময়সূচি, নীলষষ্ঠী কেন বাবা পুজো করা হয় এবং কেনই বা নীলষষ্ঠী নামে পরিচিত। এই উৎসবটি বিশেষত একটি গুরুত্বপূর্ণ। শিব বাবার সামনে নীল বাতি জ্বালানো 2024 সালে নীল বাতির সময় পাশাপাশি এবং জানাবো নীল ষষ্ঠীর উপকরণ। নীল ষষ্ঠীর দিন ব্রত পালন করলে এই নামে পূজা করলে দেবাদিদেব মহাদেব খুব সহজে সন্তুষ্ট হবেন এবং সম্পূর্ণ ব্রত ফল পালন করলে এর ফলও প্রদান করবে। শিব বাবাকে জল ঢালার সম্পূর্ণ মন্ত্র এবং প্রণাম মন্ত্র জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই পুজো নীল পুজোর নামেও পরিচিত। এতে বিশেষত দিনে শিবের আরাধনা করে থাকেন বাংলার মায়েরা। কেন এই পুজোকেই নীল পুজো বলা হয় তা জেনে নিন। মায়েরা প্রার্থনা করে, আমার সন্তান যেন সর্বদা থাকে দুধে ভাতে। মায়েদের চিন্তা প্রার্থনা ধরা পড়ে নীল ষষ্ঠীর ব্রততেই। চৈত্র মাসের শেষে সপ্তাহে প্রচণ্ড গরমে সারাদিন নির্জলা উপবাস করেন এবং সন্তানের মঙ্গল কামনা প্রার্থনা করে। মায়েরা পঞ্জিকা অনুসারে ষষ্ঠী দেবী না হলেও নীল ষষ্ঠী পালন করে থাকে। বাংলার 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম একটি উৎসব হলো নীল ষষ্ঠী পার্বণ। এই ব্রত বিশেষত হলো এই দিনে ষষ্ঠী দেবী নয়, কিন্তু পঞ্জিকা অনুসারে হয় দেবাদিদেব মহাদেব। নীল ষষ্ঠীর পরে দিনই চৈত্র সংক্রান্তি গ্রামের বাংলা চৈত্র সংক্রান্তি চড়ক পূজা করা হয়ে থাকে। চড়ক উপলক্ষে গজনের মেলা বসে এবং গ্রামে বাংলায় অনেক গ্রামে অনুসারে নীল ষষ্ঠীর এই বিশেষত দিনে মহাদেবের সঙ্গে নীল চণ্ডিকা বা নীলাবতীর বিশেষত পুজো করে থাকেন। এই দিন তাদের বিয়ে হয়েছিল। মহাদেব তিনি হলেন নীলকণ্ঠ, আর তার সঙ্গে এই দিনে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলে মনে করা হয়। এই দিনটিতে নীল ষষ্ঠী নামেই পরিচিত। এই দিনে পূজাকে নীল পূজা বলা হয়ে থাকে। দুঃখ যোগে স্বামীর অপমান সহ্য না করতে পেরে দেহ ত্যাগ করে দেন শিবের পত্নী সতী। তারপর এক রাজা ছিল ভাস্কর দ্বিতীয়া, তারই কন্যা সন্তান হিসেবে জন্ম নিয়েছিল দেবী সতী। দেবী নীলাবতীর সঙ্গে দেবাদিদেব মহাদেবের বিয়ে দেন রাজা নীলধর। নীল ষষ্ঠী চৈত্র সংক্রান্তিতে শিব দুর্গার বিয়েকে উৎসবকে হিসাবেই পালন করা হয়ে থাকে অনেক জায়গায়। প্রাচীনকাল থেকে এই দিনে মহাদেব এবং নীলাবতীর বিয়ের দিন হিসাবেও পালন করা হয়ে থাকে। তবে নীল ষষ্ঠীর সন্তানের মঙ্গলের কামনা করা উপবাস হয়েছিল অনেক পরে। গ্রামে এক ব্রাহ্মণ এবং ব্রাহ্মণী থাকতো। তাদের বারবার সন্তান জন্মাতো আর মারা যেত। মনের দুঃখে তারা সংসার ত্যাগ করে তীর্থ ভ্রমণে বেরিয়ে পড়েন এবং বারাণসীতে আসার পর সেখানে একটি বৃদ্ধা চৈত্র সংক্রান্তির আগের দিনই নীল পুজো করার পরামর্শ দেন। সন্তান লাভ করতে সেই দিন ব্রাহ্মণী সারাদিন নির্জলা উপবাস করে সন্ধ্যার সময় শিবের সামনে নীল বাতি জ্বালিয়ে দেন এবং উপবাস ভাঙেন। আর ব্রাহ্মণী সন্তান প্রাপ্ত হয় এবং সন্তান দীর্ঘজীবীও হয়। এভাবেই শুরু হয় নীল ষষ্ঠী মায়েদের সন্তানদের মঙ্গল কামনা করে ব্রত রাখার প্রার্থনা। এবার শুনে নেওয়া যাক 2024 সালে 1430 বঙ্গাব্দে নীল ষষ্ঠী পুজো কবে পালন করতে হচ্ছে। নীল ষষ্ঠী 2024 বঙ্গাব্দের সময়সূচি: 12ই এপ্রিল 2024, 29শে চৈত্র 1430 শুক্রবার। নীল পূজা এবং নীল উপবাস পালন করতে হবে। নীল ষষ্ঠী বিশেষত তিথি হল সন্ধ্যাবেলায় সময় শিবের ঘরের বাতি জ্বালিয়ে দিতে হবে। 2024-এ নীল বিশেষত সময় 12ই এপ্রিল 2024, 29শে চৈত্র 1430 শুক্রবার। নীলবাতি জ্বালার বিশেষ সময় হলো সন্ধ্যা 4টে 11 মিনিটের পর থেকে সন্ধ্যা 5টা 53 মিনিটের মধ্যে, সন্ধ্যা 7টা 23 মিনিটের পর থেকে রাতের 8টা 23 মিনিটের মধ্যে। এই পুজোর দিন নীল পুজোর জন্য বিশেষ করে কী কী জিনিস লাগবে তা হচ্ছে পঞ্চামৃত। পুজো উপকরণগুলি হলো দুধ, মধু, ঘি, চিনি, জল, কালো তিল, সিদ্ধি, কাঁচা আম, আকন্দা ফুলের মালা, জবা ফুলের মালা, ধুতরা ফুল, তিন পাতাযুক্ত বেলপাতা, চাল, নীল অপরাজিতা ফুল। নীল পুজোর জন্য মাটির প্রদীপ বা নীল প্রদীপ দিতে পারেন।
নীল ষষ্ঠীর দিন মায়েরা সারাদিন উপবাস করে থাকেন এবং সন্ধ্যাবেলায় শিব বাবাকে পুজো করতে হয় এবং মন্দিরে গিয়েও তিনি পুজো করতে পারেন। এটি বিশেষত ভালোভাবে ফল দেয়, তবে ঘরেতেও পুজো করতে পারেন। নীল পুজোর দিন সন্ধ্যাবেলায় বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। একটি পাত্রে দুধ, দই, ঘি, মধু, চিনি, কিছুটা কাঁচা তিল এবং সিদ্ধি পাতা দিয়ে মিশিয়ে এটিকে পঞ্চামৃত তৈরি করতে হবে এবং এর মধ্যে গঙ্গা জল দিতে হবে। তবে এভাবে পঞ্চামৃত তৈরি করতে বাবাকে স্নান করাতে হবে। পুনরায় বাবার মাথায় গঙ্গা জল দিতে হবে। এরপর বাবার মাথায় বেলপাতা এবং গোটা চাল দিতে হবে। বাবার মাথায় চন্দনে বাটা দিতে হবে। বাবার মাথায় একটি আকন্দা ফুলের মালা পরিয়ে দিতে হবে। এরপর বাবার মাথায় পুনরায় গঙ্গা জল ঢালতে হবে। শিবকে পুজো করার পর মা গৌরী দেবীকেও পুজো করতে হবে। লিঙ্গের যে অংশ হাতের মতো বেরিয়ে রয়েছে সেই অংশ পুজো করতে হবে, অর্থাৎ পার্বতী পটে পুজো করতে হবে। এই পার্বতী পটের মধ্যে কাঁচা আম নিবেদন করতে হবে, জবা ফুল নিবেদন করতে হবে, সিঁদুর অর্পণ করতে হবে। এরপর সন্তানের মঙ্গল কামনা করে আপনার যতজন সন্তান সেই অনুসারে সবারই নামে একটি করে নীল প্রদীপ বাবার সামনে জ্বালাতে হবে। ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন এবং বা মোমবাতিও জ্বালাতে পারেন। মাথায় জল ঢালার মন্ত্র: ইদম স্নায়কদম ওম পুরুষপতে নম তৎ পাদ্যয়ম ওম নম শিবায় ইদম অঘ্যয়ম ওম নম শিবায় ইদম আচমনীয় ওম নম শিবায় ইদম স্নায়ম ওম নম শিবায়। প্রণাম মন্ত্র: ওম নম শিবায় শান্তায় কারুণায় হেতব নিবেদিতায় চাহান্তাম তদ্গতীয় পরমেশ্বরম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে কার কী মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেকে শেয়ার করে দেবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব।